টানা ১৫ বছরের সম্পর্ক ছিল আমাদের। ছোটবেলায় ভালোবেসে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। আমি দেখতে মোটেও ভালো না, আর আমার হাজব্যান্ড মাশাল্লাহ যেন রূপকথার রাজপুত্র, স্মার্ট, সুদর্শন, ভদ্র। আমি সবসময় বলতাম, আল্লাহ আমাকে ওর মতো একজন মানুষ দিয়ে কত বড় নিয়ামত দিয়েছেন। আমরা যখন বিয়ে করি তখন ছাত্র জীবন, কত কষ্ট, কত কঠিন সময়, তবুও একসাথে ছিলাম বলে সব সয়ে গিয়েছিল। ভালো চাকরি পেয়ে গেল সে, ভাগের বাড়ি আর নিজের টাকায় আরেকটা বাসা করে ফেললাম। দেখতে গেলে সবই ছিল আমাদের, শুধু ছিল না একটা সন্তান। ও খুব সৎ আর পরিশ্রমী মানুষ ছিল, কিন্তু ও ভীষণ রাগী ছিল। তবুও ভালোই চলছিল আমাদের জীবন। আমার মেরুদণ্ডের সমস্যা মাঝে মাঝে ভীষণ কষ্ট দিত। সেই সময় একদিন হঠাৎ ও বলল, আম্মু খুব অসুস্থ, আপু বারবার ফোন দিচ্ছে, সেখানে আমার যেতে হবে। আমি বললাম, আমিও যাব তোমার সাথে। সে বলল, তুমি অসুস্থ, এভাবে গেলে আরও খারাপ হবে। তবুও আমি ওর পাশে থাকতে চেয়েছি, তাই জোর করে গিয়েছিলাম। শ্বশুরবাড়ি গিয়ে দেখি শাশুড়ি শুয়ে আছেন, খুব একটা অসুস্থ মনে হলো না। ও বলল, মা কি হয়েছে তোমার? শাশুড়ি হঠাৎ ওর হাত ধরে কান্না শুরু করলেন, অথচ কথা বেরাচ্ছে না। সবার চেষ্টার পর আমার শাশুড়ি কথা বলল। আমার শাশুড়ি বলল, আমি কি আমার ছেলের ঘরের নাতির মুখ দেখব না? আমার স্বামী তখন হেসে বলল, আল্লাহ চাইলে হবে মা, চিন্তা করো না, ডাক্তার দেখাবো। কিন্তু শাশুড়ি চিৎকার করে বলে উঠলেন, এই বউয়ে দিয়ে কিচ্ছু হবে না, আমি তোকে ভালো মেয়ে দেখে বিয়ে দেব, আমি আমার ছেলেকে বাজা হয়ে থাকতে দেব না। আমার সামনে এই কথা শুনে মাথা ঘুরে উঠছিল। আমার স্বামী রেগে গিয়ে সবাইকে নিয়ে সেখান থেকে চলে আসলো। শাশুড়ি চিৎকার করে বলল, আজ থেকে আমি পানিও খাবো না। সেদিন রাতে ও বলল, মন খারাপ করো না, আমি কিছুই করব না, আমরা যেমন ছিলাম তেমনই থাকব। সকালে ফোন এলো, শাশুড়ি বোঝাচ্ছেন, বাচ্চা ছাড়া জীবন অচল, তুমি না বললে আমার ছেলে বিয়ে করবে না। আমি বলেছিলাম, না, আমি কখনোই আমার ভালোবাসাকে হারাতে দিব না। কিন্তু ৫ দিন পর ও আবার গেল, কারণ শাশুড়ি হাসপাতালে ভর্তি। জানলাম ৪ দিন ধরে না খেয়েছিলেন। শ্বশুরও অনশন শুরু করেছিলেন। পরিবারের সবাই চাপে ফেলে দিল ওকে। সবাই আমার হাজব্যান্ডকে বলছে, তোর খুশির জন্য মা বাবা মরছে, তুই শুধু বউয়ের পেছনে পড়ে আছিস। সে রাতে ও এসে শুধু বলল, আমার কোনো উপায় নেই, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু হয়তো আমাকে এটা করতেই হবে, না হলে মা মরে যাবে। ও কেঁদে ফেললো, আমিও ভেঙে পড়লাম। পরিবারকে ডেকে আনলাম, কিন্তু বন্ধ্যাত্বের কারণে কেউ আর কিচ্ছু বলতে পারল না।
ও আমাকে ফেলে চলে গেল। আমি শুধু ভাবছিলাম, আমি আর কি দিয়ে ওকে আটকাবো। 3 দিন পর ফিরে এলো, বলল, বিয়ে করলাম, মায়ের আশা পূর্ণ করলাম, আর কিছু চাই না, আমি তোমার কাছেই থাকব। কিন্তু দিন দিন সব বদলে যেতে লাগলো। ওর নতুন স্ত্রী, শাশুড়ি, নতুন শ্বশুর, নতুন ভাইয়ারা এসে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগলো। ও মাঝে মাঝে আমার কাছে থাকতো, কিন্তু আমি ওর চোখে নিজেকে খুঁজে পেতাম না। কি অসম্ভব কষ্ট। মুহূর্তেই আমার ভালোবাসার মানুষ আজ কারো ভালোবাসায় ডুবে আছে। আমি সেই দৃশ্য দেখেও কিছু বলতে পারিনি। রাতের পর রাত সে আমার পাশে থেকেও দূরে থেকেছে। একদিন বলে ফেললাম, তুমি যদি আমার না হও তবে আমরা আলাদা হয়ে যাই। আমি আর পারছি না, এই অপেক্ষা, এই অবহেলা আমাকে খেয়ে ফেলছে। সে বলল, আমি আমার ছেলে ছাড়া থাকতে পারবো না, আর এত ছোট বাচ্চা তো মা ছাড়া থাকতে পারবে না। কাঁদতে কাঁদতে বলল, যদি এই ছেলেটা তোমার হতো তাহলে কোনোদিন এমন হতো না। আমাদের ডিভোর্স হয়ে গেল। সবাই আমাকে দোষ দিল, বলল তুমি তো জানোই তুমি সন্তান দিতে পারো না, তাহলে ছাড়তে পারো না কেন? কেউ বুঝলো না আমি ১৫ বছরের ভালোবাসা হারিয়ে ফেলেছি। আজ অনেক দিন ওকে দেখি না, কিন্তু প্রতিটা মুহূর্তে ওকে মনে পড়ে। আমি এখনও মনে করি আমার জীবন জুড়ে শুধু ওই ছিল আর থাকবে। এক সময় ও আমাকে এক গ্লাস পানিও আনতে দিত না, আজ সে একবারও খোঁজ নেয় না।